কলকাতার আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে একটি সাধারণ সালোয়ার কামিজ পরা এক মহিলা দাঁড়িয়ে আছেন। তার চোখে ব্যথা, মুখে ক্লান্তি। কেউ বুঝতে পারছে না যে এই সাধারণ পোশাকের আড়ালে লুকিয়ে আছে পশ্চিমবঙ্গ পুলিশের অন্যতম শক্তিশালী মহিলা অফিসার এসপি মাধুরী সরকার। আজ তিনি এসপি নন, আজ তিনি শুধুই একজন সাধারণ রোগী। কিন্তু যা ঘটতে চলেছে তা পুরো হাসপাতালের ইতিহাসে চিরকাল মনে থাকবে।
কী কারণে একজন এসপি হাসপাতালে রোগীর বেশে এসেছেন? কি হতে চলেছে তার সাথে? সকাল ৯টা। মাধুরী সরকার গত ৩ দিন ধরে পেটে তীব্র ব্যথা অনুভব করছিলেন, কিন্তু দায়িত্বের চাপে ডাক্তার দেখানোর সময় পায়নি। আজ সকালে ব্যথা এতটাই বেড়ে গেল যে তিনি বাধ্য হলেন হাসপাতালে আসতে।
তিনি ইচ্ছাকৃতভাবে সাধারণ পোশাক পরে এসছেন, কারণ তিনি চান সাধারণ মানুষ যেমন চিকিৎসা পায়, তিনিও ঠিক সেরকম চিকিৎসা পাবেন। কোনো বিশেষ সুবিধা নয়। জরুরি বিভাগে ঢুকেই তিনি দেখলেন একটা লম্বা লাইন, প্রায় ৩০-৩৫ জন মানুষ অপেক্ষা করছেন। তিনি লাইনে দাঁড়ালেন। এই সাধারণ পোশাকের মহিলার সাথে কি ঘটবে? হাসপাতালের কর্মীরা কিভাবে তার সাথে ব্যবহার করবে? ১৫ মিনিট পার হয়ে গেল। মাধুরী সরকার তার পেটে হাত চেপে ধরে দাঁড়িয়ে আছেন। ব্যথা ক্রমশ বাড়ছে। ঠিক তখনই একজন ওয়ার্ড বয় এগিয়ে এলো। তার নাম রবিন দাস। বয়স প্রায় ৩৫-৩৬। গায়ে ময়লা সাদা কোট, মুখে অহংকারের ছাপ। এই, তুমি কি চাও? রবিন দাস রুক্ষ স্বরে জিজ্ঞেস করল। আমার পেটে খুব ব্যথা, ডাক্তার দেখাতে এসছি, মাধুরী শান্ত স্বরে বললেন। ডাক্তার দেখাবে? টোকেন নিয়েছ? রবিন চোখ তুলে তাকাল। না, এখনও নিইনি। কোথায় পাব? ওই দেখ, ওই কাউন্টারে, কিন্তু এখন টোকেন শেষ, বিকেল ৩টার পর আসবে, রবিন উদাসীনভাবে বলল। কিন্তু আমার খুব ব্যথা, জরুরি ভিত্তিতে কি দেখানো যাবে না? মাধুরী একটু কাকুতি করে বললেন। রবিন দাস মাধুরীর দিকে একবার তাকাল। সাধারণ সালোয়ার কামিজ, কোনো দামি গয়না নেই, চেহারায় ক্লান্তি। তার মনে হল, এ নিশ্চয়ই কোনো গরিব মহিলা। শোনো, এখানে সবার জরুরি। তুমি কি মনে করো শুধু তোমারই ব্যথা? অন্যদেরকে কিছু হয়নি? রবিন কড়া স্বরে বলল। আমি জানি সবার সমস্যা আছে, কিন্তু আমার ব্যথা সত্যি সহ্য করা যাচ্ছে না। প্লিজ একবার ডাক্তারকে বলবেন? প্লিজ, প্লিজ, সবাই প্লিজ বলে, টাকা দাও না কেন? এখানে টাকা দিলে সব হয়, বুঝলে? রবিন হাসি মুখে বলল।
মাধুরী স্তব্ধ হয়ে গেলেন। এটাই হল সরকারি হাসপাতালের বাস্তবতা। যে হাসপাতাল সাধারণ মানুষের শেষ ভরসা, সেখানেই এমন দুর্নীতি। মাধুরী কি টাকা দেবেন, নাকি তিনি অন্য কিছু করবেন? তার পরিচয় কখন প্রকাশ হবে? আমার কাছে এখন টাকা নেই, আমি শুধু চিকিৎসা চাইছি, মাধুরী দৃঢ় স্বরে বললেন। টাকা নেই? তাহলে বাড়ি থেকে নিয়ে এসো। আর শোনো, এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকলে দিন শেষ হয়ে যাবে। এই বেঞ্চে বসো না কেন? রবিন একটা ভাঙা বেঞ্চের দিকে ইশারা করল। বেঞ্চটা ছিল জরুরি বিভাগের একেবারে কোনায়, ধুলো ময়লায় ভরা। মাধুরী সেখানে গিয়ে বসলেন। তিনি চুপচাপ বসে থাকলেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করতে লাগলেন। পরের এক ঘণ্টায় মাধুরী যা দেখলেন তা তাকে গভীরভাবে ভাবিত করল। যাদের টাকা আছে তারা লাইন ছাড়াই ভেতরে ঢুকে যাচ্ছে। রবিন দাস আর তার সহকর্মীরা টাকার বিনিময়ে মানুষকে ডাক্তারের কাছে পৌঁছে দিচ্ছে। একজন বৃদ্ধ মহিলা ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করছেন, কিন্তু কেউ তার খোঁজ নিচ্ছে না। একটা ছোট শিশু কাঁদছে, কিন্তু তার মাকে বারবার বলা হচ্ছে অপেক্ষা করতে। দুপুর 1টা বেজে গেল। মাধুরীর ব্যথা এখন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তিনি আবার উঠে গেলেন রবিন দাসের কাছে। দয়া করে একবার ডাক্তারকে বলবেন, আমার সত্যি খুব খারাপ লাগছে, মাধুরী অনুরোধ করলেন। রবিন দাস আবার বিরক্ত হয়ে গেল। আরে, তুমি আবার এসেছ? এখানে ফ্রিতে কিছু হয় না। সরকারি হাসপাতাল মানে এই না যে সব ফ্রি।
কিন্তু এটা তো সরকারি হাসপাতাল, এখানে সাধারণ মানুষের জন্য ফ্রি চিকিৎসার ব্যবস্থা আছে, মাধুরী বললেন। ফ্রি চিকিৎসা? <laughs> এসব কাগজে কলমে আছে, বাস্তবে কিছু নেই। তুমি যদি সত্যি চিকিৎসা চাও তাহলে 500 টাকা দাও, না হলে যেখান থেকে এসেছো সেখানে চলে যাও, রবিন উচ্চস্বরে বলল। চারপাশের মানুষ তাকাতে লাগল, কেউ কেউ ফিসফিস করতে লাগল, কিন্তু কেউ প্রতিবাদ করল না। মাধুরী সরকার গভীর শ্বাস নিলেন। তিনি জানেন এই মুহূর্তে তার পরিচয় প্রকাশ করলে পুরো পরিস্থিতি বদলে যাবে, কিন্তু তিনি চাইছেন সাধারণ মানুষ প্রতিদিন যে অপমান সহ্য করে তা নিজে অনুভব করতে। আমার কাছে টাকা নেই, আমি কি সত্যিই চিকিৎসা পাব না? মাধুরী শান্তভাবে জিজ্ঞেস করলেন। না, এখন যাও এখান থেকে, আমার কাজে বাধা দিও না। রবিন হাত নেড়ে তাড়াতে লাগল। ঠিক তখনই একজন তরুণ ডাক্তার বেরিয়ে এলেন। তার নাম ডাক্তার অমিত ব্যানার্জি। তিনি পুরো ঘটনা লক্ষ্য করছিলেন। কি হয়েছে রবিন? ডাক্তার অমিত জিজ্ঞেস করলেন।
কিছু না স্যার, এই মহিলা বারবার ডাক্তার দেখাতে চাইছে, কিন্তু টোকেন নেইনি, টাকাও দিতে চায় না। আমি বলছি বিকেলে আসতে, রবিন দ্রুত বলল। ডাক্তার অমিত মাধুরীর দিকে তাকালেন। তিনি দেখলেন একজন মধ্যবয়সী মহিলা পেটে হাত চেপে ধরে দাঁড়িয়ে আছেন। তার মুখে যন্ত্রণার ছাপ স্পষ্ট।
ম্যাডাম, আপনার কি সমস্যা? ডাক্তার অমিত নরম স্বরে জিজ্ঞেস করলেন। ডাক্তার, আমার পেটে খুব ব্যথা, গত 3 দিন ধরে। আজ সকাল থেকে এখানে আছি, কিন্তু কেউ দেখছে না, মাধুরী বললেন। কেন দেখছে না? রবিন, তুমি কেন এনাকে আগে ভেতরে পাঠাওনি? ডাক্তার অমিত রবিনের দিকে ফিরে জিজ্ঞেস করলেন। স্যার, এনার কাছে টোকেন নেই। আর টোকেন? এটা জরুরি বিভাগ, এখানে টোকেন লাগে না। আপনি ভেতরে আসুন, ডাক্তার অমিত মাধুরীকে বললেন। রবীন দাসের মুখ শক্ত হয়ে গেল, তার চোখে রাগের আভাস। ডাক্তার অমিত মাধুরীকে পরীক্ষা করলেন। তিনি বুঝলেন এটা অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ হতে পারে। তিনি কিছু পরীক্ষা করার পরামর্শ দিলেন। ম্যাডাম, আপনার আল্ট্রাসাউন্ড আর কিছু রক্ত পরীক্ষা করাতে হবে। আপনি প্যাথোলজি বিভাগে যান, ডাক্তার অমিত বললেন। মাধুরী ধন্যবাদ জানিয়ে বেরিয়ে এলেন।
প্যাথোলজি বিভাগে গিয়েও একই অভিজ্ঞতা। সেখানেও লাইন, সেখানেও টাকার দাবি। মাধুরী সব সহ্য করলেন। তিনি মানসিকভাবে নোট করে রাখলেন প্রতিটা ঘটনা, প্রতিটা নাম। বিকেল 3টে নাগাদ তার সব পরীক্ষা শেষ হল। রিপোর্ট হাতে নিয়ে তিনি আবার ডাক্তার অমিতের কাছে গেলেন। ডাক্তার অমিত রিপোর্ট দেখে বললেন, আপনার অ্যাপেন্ডিক্স ইনফ্লেমড, খুব শীঘ্রই অপারেশন করাতে হবে। আমি আপনাকে ভর্তি করার ব্যবস্থা করছি। মাধুরী জানতেন এটা হতে পারে, কিন্তু এখন তিনি সিদ্ধান্ত নিলেন আর নয়। এবার তার আসল পরিচয় প্রকাশ করার সময় এসেছে। ডাক্তার, আমি ভর্তি হব, কিন্তু তার আগে আমি হাসপাতালের সুপারিনটেন্ডেন্টের সাথে দেখা করতে চাই, মাধুরী দৃঢ় স্বরে বললেন। সুপারের সাথে কেন? ডাক্তার অমিত অবাক হলেন। আমার কিছু জরুরি কথা আছে, মাধুরী শুধু এটুকুই বললেন। ডাক্তার অমিত কিছুটা বিস্মিত হলেও সুপারিনটেন্ডেন্টের অফিসে ফোন করলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, আপনি যেতে পারেন, তৃতীয় তলায়, রুম নম্বর 305। মাধুরী সরকার ধীর পায়ে তৃতীয় তলায় উঠলেন। পেটে এখনও ব্যথা, কিন্তু মনে দৃঢ় সংকল্প। সুপারিনটেন্ডেন্টের নাম ডাক্তার সুব্রত মুখোপাধ্যায়, একজন অভিজ্ঞ চিকিৎসক এবং প্রশাসক। বলুন, কি বলবেন? ডাক্তার মুখোপাধ্যায় জিজ্ঞেস করলেন।
মাধুরী তার ব্যাগ থেকে একটা লেদার কেস বের করলেন, খুললেন। সেখানে তার পরিচয়পত্র। পশ্চিমবঙ্গ পুলিশ, পদবি Superintendent of Police, SP, Kolkata Police. Doctor মুখোপাধ্যায়ের চোখ বড় হয়ে গেল। আপনি এসপি? হ্যাঁ, এসপি মাধুরী সরকার। আজ সকাল থেকে আমি এই হাসপাতালে একজন সাধারণ রোগী হিসেবে আছি, আর আমি যা দেখেছি তা অত্যন্ত লজ্জাজনক। দর্শকরা এবার অনুভব করছেন যে ন্যায় বিচার হতে চলেছে। যে অপমান ও অবহেলা মাধুরী সহ্য করেছেন, তার প্রতিকার হবে। পরের এক ঘণ্টা মাধুরী সরকার বিস্তারিতভাবে সব ঘটনা বললেন। রবিন দাসের অশালীন ব্যবহার, টাকার দাবি, সাধারণ রোগীদের সাথে দুর্ব্যবহার, সবকিছু। ডাক্তার মুখোপাধ্যায় গভীরভাবে শুনলেন। তিনি জানতেন হাসপাতালে কিছু অনিয়ম আছে, কিন্তু এত ব্যাপক তা তিনি ভাবেননি।
ম্যাডাম, আমি ক্ষমাপ্রার্থী। এই ধরনের ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমি অবিলম্বে তদন্ত শুরু করব। ডাক্তার মুখোপাধ্যায় বললেন, শুধু তদন্ত নয় ডাক্তার সাহেব, আমি চাই এই হাসপাতালের একটা সম্পূর্ণ পরিবর্তন। সাধারণ মানুষ যেন সম্মানের সাথে চিকিৎসা পায়। এই রবিন দাসের মতো মানুষদের উচিত শাস্তি হওয়া দরকার।
অবশ্যই ম্যাডাম, আমি এখনই ব্যবস্থা নিচ্ছি। ডাক্তার মুখোপাধ্যায় তৎক্ষণাৎ জরুরি বিভাগের ইনচার্জকে ডেকে পাঠালেন। সাথে সাথে রবিন দাসকেও ডাকা হল। রবিন দাস যখন সুপারের অফিসে ঢুকল, তখন তার চোখ পড়ল সেই সকালের সাধারণ মহিলার ওপর। কিন্তু এখন তার হাতে পুলিশের পরিচয়পত্র। রবিন দাসের মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাঁটু কাঁপতে লাগল। তুমি রবিন দাস? ডাক্তার মুখোপাধ্যায় কঠিন স্বরে জিজ্ঞেস করলেন। জি স্যার, রবিন আতঙ্কিত স্বরে বলল। তুমি জানো ইনি কে? রবিন মাধুরীর দিকে তাকাল। এবার তিনি দাঁড়িয়ে আছেন অন্যরকমভাবে, একজন এসপির মতো। ইনি এসপি মাধুরী সরকার, কলকাতা। আর তুমি আজ সকাল থেকে ইনার সাথে যা ব্যবহার করেছে তা শুনেছি আমি। রবিন দাসের পা থেকে যেন মাটি সরে গেল। সে মেঝেতে বসে পড়ল। ম্যাডাম, আমি জানতাম না, ক্ষমা করুন ম্যাডাম, প্লিজ। রবিন কাঁদতে শুরু করল। মাধুরী সরকার ঠান্ডা সুরে বললেন, তুমি জানতে না আমি এসপি, এটাই তোমার সমস্যা নয়। তোমার সমস্যা হলো তুমি একজন সাধারণ মানুষের সাথে এমন ব্যবহার করেছ। প্রতিটা মানুষ সম্মান পাওয়ার অধিকার রাখে, ইউনিফর্ম দেখে নয়, মানুষ হিসেবে।
ডাক্তার মুখোপাধ্যায়, আমি চাই এই রবিন দাসের বিরুদ্ধে শৃঙ্খলামূলক ব্যবস্থা নেওয়া হোক। সাথে সাথে আমি চাই একটা সম্পূর্ণ তদন্ত হোক। কারা কারা এই দুর্নীতির সাথে জড়িত তা খুঁজে বের করুন। মাধুরী দৃঢ় স্বরে বললেন। অবশ্যই ম্যাডাম, রবিন দাসকে এখনই সাসপেন্ড করা হচ্ছে, আর আগামী সপ্তাহের মধ্যে একটা সম্পূর্ণ তদন্ত কমিটি গঠন করা হবে, ডাক্তার মুখোপাধ্যায় আশ্বাস দিলেন। পরের কয়েকদিনে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঝড় বয়ে গেল। তদন্তে বেরিয়ে এলো ভয়াবহ সব তথ্য। শুধু রবিন দাস নয়, আরও অনেক কর্মচারী এই দুর্নীতির সাথে জড়িত ছিল। টাকার বিনিময়ে চিকিৎসা, ওষুধের কালোবাজারি, নকল রিপোর্ট, সব কিছুর জাল বেরিয়ে এলো। মোট ১২ জন কর্মচারীকে চাকরি থেকে বরখাস্ত করা হল। ৫ জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা হল। হাসপাতালে নতুন নিয়ম চালু হল। এসপি মাধুরী সরকারের অপারেশন সফলভাবে সম্পন্ন হল। তিনি ৫ দিন হাসপাতালে ভর্তি ছিলেন। এই ৫ দিনে তিনি সাধারণ রোগীদের সাথে মিশলেন, তাদের অভিজ্ঞতা শুনলেন, তাদের সমস্যা বুঝলেন। হাসপাতাল ছাড়ার দিন ডাক্তার অমিত ব্যানার্জি এসে বললেন, ম্যাডাম, আপনি যা করেছেন তা সত্যিই প্রশংসনীয়। আপনি না এলে হয়তো এই অন্যায় চলতেই থাকত।
মাধুরী মৃদু হেসে বললেন, ডাক্তার, আমি শুধু আমার কর্তব্য করেছি, একজন পুলিশ অফিসার হিসেবে, একজন নাগরিক হিসেবে। কিন্তু আসল কৃতিত্ব আপনার। আপনি সেদিন আমাকে সাহায্য করেছিলেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এরকম আরও ডাক্তার দরকার এই দেশে।
ডাক্তার অমিত বললেন, ম্যাডাম, আপনার এই ঘটনা আমাকে একটা বড় শিক্ষা দিয়েছে। প্রতিটা রোগীর সাথে সমান ব্যবহার করতে হবে। ইউনিফর্ম দেখে নয়, মানুষ হিসেবে সম্মান দিতে হবে। হাসপাতাল থেকে বেরিয়ে মাধুরী সরকার সোজা তার অফিসে গেলেন। তার টিমকে ডেকে বললেন, আমি চাই কলকাতার প্রতিটা সরকারি হাসপাতালে এরকম একটা সিক্রেট চেক হোক। আমরা সাধারণ মানুষের বেশে যাব এবং দেখব কি হচ্ছে। যদি কোথাও অনিয়ম পাওয়া যায়, তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হবে। এই পরিকল্পনা বাস্তবায়িত হল। পরের 3 মাসে কলকাতার আটটি বড় সরকারি হাসপাতালে এই ধরনের চেক হল। প্রতিটা জায়গায় কিছু না কিছু অনিয়ম ধরা পড়ল। মোট 70 জনেরও বেশি দুর্নীতিবাজ কর্মচারীকে শাস্তি দেওয়া হল। এই ঘটনা সংবাদপত্রে ব্যাপক আলোড়ন সৃষ্টি করল। সাধারণ পোশাকে এসপি হাসপাতালে দুর্নীতির জাল ভাঙল, এমন শিরোনাম বেরোল সব পত্রিকায়। কিন্তু মাধুরী সরকার কখনোই এই প্রচার চাননি। তিনি বলেছিলেন, আমি কোনো বীরত্ব দেখাতে চাইনি। আমি শুধু চেয়েছিলাম সাধারণ মানুষ যেন সম্মানের সাথে চিকিৎসা পায়। এটা তাদের অধিকার। 6 মাস পর আরজি কর মেডিকেল কলেজ হাসপাতাল। মাধুরী সরকার আবার এলেন, এবার তার ইউনিফর্মে, একটা বিশেষ অনুষ্ঠানে যোগ দিতে। হাসপাতাল প্রশাসন সেরা সরকারি হাসপাতাল পুরস্কার পেয়েছে। গত 6 মাসে এই হাসপাতালে যে পরিবর্তন এসেছে তা অভূতপূর্ব। রোগীদের অভিযোগ বক্স বসানো হয়েছে। প্রতি সপ্তাহে সেই বক্স খোলা হয় এবং অভিযোগের তদন্ত হয়। নতুন কর্মচারী নিয়োগ হয়েছে, যারা সবাই প্রশিক্ষিত এবং সচেতন। সবচেয়ে বড় পরিবর্তন হল মানসিকতায়। এখন প্রতিটা রোগীকে সমান চোখে দেখা হয়। ধনী গরিব, উঁচু নিচু ভেদ নেই। অনুষ্ঠানে মাধুরী বলেন, আমি আজ গর্বিত। এই হাসপাতালের প্রতিটা ডাক্তার, নার্স, কর্মচারী যে পরিশ্রম করেছেন তা সত্যিই প্রশংসনীয়। আপনারা প্রমাণ করেছেন যে পরিবর্তন সম্ভব, শুধু দরকার সদিচ্ছা এবং সততা। রবিন দাসের কি হল? তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। তার বিরুদ্ধে দুর্নীতি ও চাঁদাবাজির মামলা হয়েছিল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এক বছর পর রবিন দাস এসপি মাধুরী সরকারের অফিসে এলো। তার চেহারা বদলে গেছে, চোখে অনুশোচনা, মুখে লজ্জা। ম্যাডাম, আমি জানি আমার ক্ষমা পাওয়ার যোগ্যতা নেই, কিন্তু আমি একটা কথা বলতে চাই, রবিন বলল। মাধুরী তাকে বসতে বললেন। ম্যাডাম, সেদিন আপনি যা করেছিলেন তা আমার জীবন বদলে দিয়েছে। আমি বুঝেছি আমি কত বড় ভুল করেছিলাম। আমি শুধু টাকার লোভে পড়ে মানুষের সাথে পশুর মতো ব্যবহার করতাম, কিন্তু এখন আমি বুঝি প্রতিটা মানুষ সম্মান পাওয়ার অধিকার রাখে। মাধুরী শুনলেন। রবিন বলল, ম্যাডাম, আমি এখন একটা এনজিওতে কাজ করি। গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা পেতে সাহায্য করি। আমি জানি এতে আমার অপরাধ মুছবে না, কিন্তু অন্তত কিছু প্রায়শ্চিত্ত হবে।
মাধুরী সরকার রবিনের দিকে তাকালেন। তিনি দেখলেন একজন মানুষ যে সত্যিই বদলে গেছে।
রবিন, শাস্তি দেওয়া আমার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল পরিবর্তন আনা। তুমি যদি সত্যি বদলে গিয়ে থাকো, তাহলে সেটাই আমার সবচেয়ে বড় পুরস্কার, মাধুরী বললেন। রবিন চোখের জল ফেলল। আমি প্রতিদিন আপনার জন্য প্রার্থনা করি। আপনি আমাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছেন। মাধুরী হাসলেন। রবিন, মনে রেখো, জীবনে সবাই ভুল করে, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে বদলানোই আসল সাহস। তুমি সেটা করেছ। এখন তুমি যে কাজ করছো সেটা চালিয়ে যাও, সমাজের জন্য কিছু করো। রবিন উঠে দাঁড়াল, মাথা নিচু করে প্রণাম করল এবং চলে গেল। মাধুরী জানালার বাইরে তাকালেন। কলকাতার ব্যস্ত রাস্তা, হাজার হাজার মানুষ, প্রতিদিন তারা জীবনযুদ্ধ করে। তারা চায় সম্মান, চায় ন্যায় বিচার। আজ 2 বছর পর মাধুরী সরকার এখন ডিআইজি, ডেপুটি ইন্সপেক্টর জেনারেল, পদোন্নতি পেয়েছেন, কিন্তু তার কাজের ধরন বদলায়নি।
তিনি এখনও মাঝে মধ্যে সাধারণ পোশাকে বিভিন্ন জায়গায় যান, হাসপাতাল, পুলিশ স্টেশন, সরকারি অফিস, সর্বত্র। তিনি দেখতে চান সাধারণ মানুষের সাথে কেমন ব্যবহার হচ্ছে। তার এই পদ্ধতি মাধুরী মডেল নামে পরিচিত হয়েছে। পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায়ও এই পদ্ধতি চালু হয়েছে। এমনকি অন্য রাজ্যের পুলিশ বিভাগও এই মডেল অনুসরণ করছে। একদিন এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আপনার এই অভিনব পদ্ধতির পেছনে কি? মাধুরী বললেন, দেখুন, আমরা পুলিশ জনগণের সেবক, আমরা তাদের সুরক্ষার জন্য আছি। কিন্তু যদি আমরা নিজেরাই না জানি জনগণ কি সমস্যার সম্মুখীন হয়, তাহলে আমরা কিভাবে তাদের সেবা করব? তাই আমি মাঠে নামি, সাধারণ মানুষের মতো তাদের অভিজ্ঞতা নিই। কিন্তু এটা কি ঝুঁকিপূর্ণ নয়? সাংবাদিক জিজ্ঞেস করলেন। ঝুঁকি তো জীবনে সর্বত্র, কিন্তু যদি এই ঝুঁকি নিয়ে আমি সমাজে একটু পরিবর্তন আনতে পারি, তাহলে সেটাই আমার প্রকৃত পুরস্কার, মাধুরী হেসে বললেন।
এই গল্প দর্শকদের মধ্যে বিভিন্ন আবেগ জাগাবে। ন্যায় বিচারের সন্তুষ্টি, যে অপমান ও অন্যায় হয়েছিল তার সঠিক প্রতিকার হয়েছে। আশাবাদ, একজন সৎ অফিসার পরিবর্তন আনতে পারে। গর্ববোধ, এরকম দায়িত্বশীল পুলিশ অফিসার আছেন বলে। এই গল্প দর্শকদের অনুপ্রাণিত করবে অন্যায়ের বিরুদ্ধে সরব হতে, নিজের অধিকার সম্পর্কে সচেতন হতে, সৎভাবে কাজ করতে, যে পদেই থাকুন না কেন, সমাজে ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করতে, প্রতিটা মানুষকে সমান চোখে দেখতে। মাধুরী সরকারের এই গল্প শুধু একটা গল্প নয়, এটা একটা বার্তা। বার্তা এই যে পদমর্যাদা বা ক্ষমতা মানুষকে শ্রেষ্ঠ করে না, মানবিকতা এবং সততাই মানুষকে সত্যিকারের মহান করে তোলে। আজও যখন কেউ আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে যায়, তারা দেখে দেয়ালে একটা বড় ফলক লাগানো, প্রতিটা মানুষ সম্মান পাওয়ার অধিকারী, ধনী গরিব উঁচু নিচু ভেদ নেই, সবাই সমান। এসপি মাধুরী সরকার।
এই বার্তাই আজ সেই হাসপাতালের মূল মন্ত্র এবং এটাই হওয়া উচিত প্রতিটা প্রতিষ্ঠানের মূল মন্ত্র।
আপনার মতামত কমেন্টে জানান। এরকম সাহসী ও সচেতনমূলক গল্প আরও শুনতে চান? মন ছুঁয়ে যায় চ্যানেলে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। আপনার পরিবার ও বন্ধুদের সাথে এই ভিডিও শেয়ার করে সবাইকে সচেতন করুন। মনে রাখবেন, একসাথে আমরা পরিবর্তন আনতে পারি। ধন্যবাদ সবাইকে।